বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার আসছি ঘুরতে। আমাদের বাড়ির পাশেই খাদিমনগর চা বাগান, সেখানে আসছি। সাথে আছে আমার এক বন্ধু হাবিব, তো উনি ক্যামেরায় আছেন, এই জন্য ওনাকে দেখতে পাচ্ছেন না। তো আপনারা যদি দেখেন আমাদের খাদিমনগর চা বাগানের এরিয়াটা খুবই সুন্দর। তো খাদিমনগর চা বাগান আসলে সিলেটের অনেক বড় একটা চা বাগান। অনেকেই এখানে ঘুরতে আসেন, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসেন আপনারা বেড়াতে। তা আজকে খুবই গরম, তারপরেও এখানের পরিবেশটা খুবই আরামদায়ক, বাতাসটাও অনেক ঠান্ডা, ভালো লাগতেছে। আপনাদের সবার আমন্ত্রণ রইল, আপনারা এখানে আসবেন ঘুরতে এবং আমাদের চা বাগানটা দেখে যাবেন। এই হলো আমার বন্ধু হাবিব। তো আমরা যেখানেই যাই একসাথে দুইজন যাই। আর একজন আছেন আমাদের বন্ধু আলাউদ্দিন, উনি আসতে পারেন নাই কাজের চাপে, তো একটু পরে আসবেন উনি, ওনার সাথেও দেখা হবে। আপনাদের আমরা এখন এই সাইডটা ঘুরে দেখাবো। বিশাল এই চা বাগানের সৌন্দর্যগুলো যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মন শান্তি হয়ে যাবে।
দিছে দিছে।
এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে ছোট্ট একটি নদীর মতো খাল বা ছড়া যাকে বলি আমরা, এই পানিগুলো অত্যন্ত ঠান্ডা। স্থানীয় যারা চা শ্রমিক আছেন বাগানের, তারা এই পানিগুলো ব্যবহার করেন গোসলের কাজে, কাপড় ধোয়ার কাজে, এবং কেহ কেহ এই পানিগুলা ফুটিয়ে পান করেন। পাহাড়ের বুকে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে। এখন সময়টা হচ্ছে আপনার পাঁচটা, সাড়ে পাঁচটা। একটু পরে অন্ধকার হয়ে আসবে চারিদিক। যদি দেখেন খুবই মনোমুগ্ধকর একটা জায়গা খাদিমনগর চা বাগানের ভিতর। পাহাড়ের পানির শব্দ, অঝরে পানি নামছে। এখানে আমরা ছাড়াও অনেক জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছেন পর্যটক হিসাবে। আমার বন্ধু হাবিব, উনি পানিতে গিয়ে নামছেন, উনার নাকি অনেক গরম লাগতেছে।
খুবই ঠান্ডা পানি। বাগানের ভিতর ছোট্ট ছোট্ট কাঁচা ঘর যেগুলাকে বলি আমরা, পাতা দিয়ে তৈরি। আপনি যখন বাগানের ভিতর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন এসে এরকম ছোট্ট ছাউনির ঘরে বসতে পারবেন এবং রেস্ট করতে পারবেন। আজকের বিকেলের সময়টা আমরা দুই বন্ধু এভাবেই কাটিয়েছি। এখন আমরা বাগান থেকে বের হয়ে যাব। এখন আমরা বাগান থেকে বের হয়ে আমাদের হরিপুর নামক একটা জায়গা আছে, ওইখানে আমরা যাব এবং এখানে কতক্ষণ ঘোরাফেরা করার পর রাতের খাবার আমরা ওইখান থেকে খেয়ে তারপর আবার বাড়িতে চলে আসব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।